রাষ্ট্রীয় প্রয়োজনে সরকার সেনাবাহিনীকে কমিশনার অ্যাবোভ অফিসারদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে ফর 60 ডেজ, 2 মাস। এবং এটা সিআরপিসির, আমরা যেটাকে বলি 1898 সালের সিআরপিসির কয়েকটি ধারা আছে রেলিভেন্ট টু this, আমরা যেটাকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার। একটা হলো আমরা 12-র 1 ধারা, আরটা হলো 17। আর এখানে কিছু শিডিউল দেওয়া আছে, সেই শিডিউলে ধারাগুলোর মধ্যে আপনারা দেখবেন যে অপরাধ কী কী, কগনিজেবল অফেন্স। যখন তারা ল অ্যান্ড অর্ডার ডিউটি করে, এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারগুলো পৃথক ম্যাজিস্ট্রেট না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে, জনস্বার্থে সরকার এটা দিয়েছে। আমাদের দেশেও একাধিকবার এই ধরনের সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছিল। এটা প্রচলিত এবং রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। এটা প্রসিডিউর আছে, অনেকগুলো হাত হয়ে শেষ পর্যন্ত আদেশটা জারি করতে হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। It is the procedure of the law of the system of the government, that's it. এই আলোকে দেওয়া হয়েছে এবং সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে, no problem, things are moving very positively. রাষ্ট্রীয় প্রয়োজন যখন সরকার মনে করে আমি রাষ্ট্রের একজন অংশ, এইটার ব্যাখ্যার খুব একটা দরকার লাগে না। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার। This is very সাময়িক এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই। যেমন ল অ্যান্ড অর্ডার, একটা এমন মব হয়ে গেল, ডিসপার্স করার জন্য ম্যাজিস্ট্রেটের জন্য অপেক্ষা করা যাচ্ছে না, like this. To be frank, most of the related to law and order, এবং ল অ্যান্ড অর্ডার শব্দটা এত ওয়াইড, এটার মধ্যে আপনারা বোঝেন কি কি বিষয় ইমপ্লাই। কাউকে এমন এক সময় পিক করতে হবে, জরুরি মুহূর্ত, রাষ্ট্রীয় প্রয়োজনে জনগণের জানমাল রক্ষার্থে, ভেরি রেয়ার, if necessary. আমরা যে বলি করি ল এনফোর্সিং এজেন্সির মধ্যে সবাই পড়ে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আমরা যারা ম্যাজিস্ট্রেট বলি অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলি, ভেস্টেড পাওয়ার, সকলে মিলে মাঠে কাজ করতেছে। 5 তারিখের পর থেকে আপনারা দেখতেছেন, 5 তারিখের আগে আমি যাব না, ওই ব্যাখ্যায় আমি যেতে চাই না, সেখানে অনেক ডিসপিউট আছে এবং আপনারা নিজেই জানেন ল অ্যান্ড অর্ডার কী ধরনের ম্যাসাকার করেছে, তার দায় নিয়ে আমাদের এই যে চলছি আমরা। এটা আরও যাতে জনবান্ধব পরিবেশে মানুষ চলাচল করতে পারে, সিকিউর ফিল করে, মানুষের মধ্যে যেন আস্থা থাকে, সব বাহিনী একসাথে একই আমব্রেলায় কাজ করছে, এই মেসেজটার জন্যই এই ধরনের একটা ক্ষমতার আমরা কি বলবো যে আমাদের বিভিন্ন বাহিনী কাজ করে না, তো এটা আরেক বাহিনীকে বিধি মোতাবেকই তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। সরকার মনে করছে এই পরিস্থিতিতে যেহেতু মাঠের বিস্তৃত পর্যায়ে আমাদের সেনাবাহিনীর বিভিন্ন লেভেল কাজ করছে, এরা মনে করেছে যে আমাদের এটা হলে The purpose of the government is secure the citizens and we are serving for the state. এই জন্য এটা এখন ফিল করা হলো যে এই মুহূর্তে এটা দরকার এবং একটা টার্গেট বলে দেওয়া হয়েছে অনলি ফর 60 ডেজ, কোনো কনফ্লিক্ট হবে না, সবাই মিলে এক রাষ্ট্র, এক জনগণ, এক সরকার। জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, অতএব it will make some good results.